বিষয় মানা লাগবে বলেন তো? আল্লাহ বলেন এটা আসল নেকির কাজ, এটা যার ভেতরে বদ্ধমূল হবে তার দ্বিতীয় নম্বর কাজ হবে ওয়াল ইয়াউমিল আখিরি, এ মানুষগুলো কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস তার ভেতরে দিন দিন তৈরি হবে। যে জাতির ভেতরে কিয়ামতের বিশ্বাস যত বেশি তৈরি হবে ওই জাতি তত বেশি জবাবদিহিমূলক আচরণ করবে। মরণের পরে জবাব দেওয়া লাগবে, আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে, বিশ্বাস আজ আজ অনেকের ভেতরে নেই, এই জন্য আমরা বেপরোয়া জীবন যাপন করছি। আয়াতের তাফসিরে আজকেই পড়ছিলাম কোন মা সাদিকিন, আল্লাহ পাক জানিয়েছেন হে নবী আপনি বলেন দুনিয়াতে যারা সত্যি পৃথিবীতে সত্যের উপরে টিকে থাকার জন্য চেষ্টা চালায়, আসমানে একটা ঘোষণা হয়ে যায় যে আমার ওই বান্দা ওই বান্দি সত্যবাদী। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন মানুষ যখন সত্যবাদী হিসাবে পরিগণিত হয়, ঘোষণা হয় আসমান জমিনে, আল্লাহ পাক ওই সত্যের দ্বারা তাকে জান্নাতের দিকে এগিয়ে দেন। আর কোন মানুষ যখন মিথ্যার উপরে মিথ্যাকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালায়, আসমান জমিনের যে ঘোষক ফেরেশতা আছে ঘোষণা দিয়ে দেয় যে ওই লোকটা ওই মেয়েটা মিথ্যাবাদী, ওর নাম মিথ্যাবাদী হিসাবে পরিগণিত হয়ে যায়। ওই মানুষটা মরণের আগে আর ঈমান পায় না, ও বেঈমান হয়ে মারা যায়, কারণ মিথ্যা এই পৃথিবীর সব পাপের মূল। আয়াত থেকে আপনি কি বুঝলেন? মিথ্যাকে আজ যারা জানাশোনার পরে প্রতিষ্ঠিত করতে চান, কায়েম করতে চান, দাঁড় করিয়ে রাখতে চান, হয়তো আপনি আরো পঞ্চাশ বছর এই দুনিয়ায় টিকে থাকতে পারবেন, কিন্তু মরণের সময় আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। মিথ্যা সব সময় নিয়ে যায় জাহান্নামের পথ দেখাতে। আল্লাহ এই শব্দটা সহজভাবে আমাদের দুই দলকে, সত্য এবং মিথ্যার উপরে যারা আছি, এই দুই দলকে এই শব্দটা সহজভাবে বোঝার তৌফিক দেন। বলেন আমিন। আপনাদের আমিন শুনে বোঝা যাচ্ছে যেটা আপনি মানবেন না। কিয়ামতের বিশ্বাস যে জাতির ভেতরে যত বদ্ধমূল ভাবে বসে যাবে, ওই জাতির কাছে জবাবদিহিমূলক আচরণ পাওয়া যাবে। এইটা তৈরি করার জন্য আজ বাংলাদেশে জনগণের সামনে কোরআন দিয়ে আমরা কথা বলতে চাই। আপনার কাজ ছিল এইটা, ওই কাজ আমরা করে দিচ্ছি, আমাদের আরো বাহবা দেওয়া দরকার, কিন্তু অনেক জালেম আছে আমাদের কাজে বাধা দেয় আর বন্ধ করে দেয়। ওয়াল ইয়াউমিল আখির পর্যন্ত আল্লাহ শেষ করেননি। এ শব্দটার ভেতরে এত কিছু লুকিয়ে পেয়েছি আমি। কোনো মানুষ যদি সত্যিই বলে আল্লাহ কিয়ামতে আমার জবাব দেওয়া লাগবে, এটা আমি বিশ্বাস করি, দেখবেন ওর জীবন ওই দিন থেকে আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে।
ওর চলাফেরা, ওর কথাবার্তা, ওর লেনদেন, ওর আচার আচরণ সব পাল্টিয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, হাদিসটা যদিও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি, এন্তেকালের বারো বছর পর তার সন্তান আব্দুল্লাহর সাথে দেখা হয়েছিল স্বপ্নে। হযরতে আব্দুল্লাহ বলেন, বাবা কোথায় ছিলেন এতদিন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে, বাবারে আজ বারোটা বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি, আমি আল্লাহর দরবারে হিসাব দিচ্ছিলাম, শেষ পর্যন্ত মহান আল্লাহ আমাকে বলেছে, ও মা তোমারে মাফ করে দিলাম। বারো বছর পরে এখন আমি আল্লাহর মাফের ঘোষণা পেয়ে জান্নাতের নহর থেকে গোসল করে জান্নাতের কাপড় পরে আমি জান্নাতে যাচ্ছি। ও রংপুরবাসী, আশা আকাশের তারকার চাইতে হযরত ওমরের নেকির কাজ দুনিয়ায় বেশি ছিল। কোন রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত ভয় পেত ওই রাস্তায় যেতে। নবীর পরে যদি কেউ নবী হওয়ার যোগ্যতা অর্জন করত, হযরত ওমর নবী হয়ে যেত। জান্নাতের সার্টিফিকেট জিন্দা অবস্থায় যে পেয়েছিল যারা, তার ভেতর উনি দুই নাম্বার। এই পর্যায়ের মানুষ মানে যদি বারো বছর লাগে, তারপর আল্লাহ বলেন আমি মাফ করে দিয়েছি। বলেন তো আপনি নিজের দিকে তাকিয়ে যে আপনার কয় বছর লাগবে? আমি মাঝে মাঝে একা যখন থাকি আমার মাঝে মাঝেই মনে হয়, আল্লাহ তুমি যদি আমার এখনই বলো হামজা, তোরে আমি দুই হাজার চব্বিশ সালের জুন মাসের এক তারিখ পর্যন্ত মাফ করে দিলাম, যা শুধু জুন মাসের দুই থেকে এই চব্বিশ, এই তেইশটা দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার যে জীবনের স্টাইল, আমার মনে হয় চব্বিশ দিনের হিসাবও আমার দেওয়া সম্ভব না। আপনারা পাইবেন না? আপনাদের গলার ভাব দেখে বোঝা যাচ্ছে পারবেন। হিসাবের এই কথাগুলো মারাত্মকভাবে আল্লাহ বারবার বিভিন্ন সূরাতে আমাদেরকে শুনিয়েছেন। সূরা হাক্কাতটা পড়বেন ভালো করে, আর সূরা আল কারিয়া সূরাটা পড়বেন বাড়িতে। আমাদের সময় নির্ধারিত তো এই জন্য আর ব্যাখ্যা করা যাচ্ছে না। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, এখানে একটা একটা করে দশটা গুণের কথা আছে। এই গুণগুলো দুনিয়ায় যারা অর্জন করতে পারে, এই মানুষগুলো আল্লাহর ভাষায় সত্যবাদী। আল্লাহর ভাষায় কি? আমার কেবল দুইটা হয়েছে, এখনো আটটা বাকি আছে, আমি শেষ করে দেব। এই আটটা শুনবেন কারা? হাত তোলেন তো দেখি। আন্দাজে হাত তুলেন না, চলে গেলে কিন্তু মোনাফিক হয়ে যাবেন। তোলেন।
এই মাহফিলটা আসলে মাদ্রাসার না, মাদ্রাসার মাহফিল না হলে আমি এই পয়েন্টগুলো আর বাকিও রাখতাম না, সব বলে দিতাম। বলেন বলেন করলে তো হচ্ছে না, এই যে বারবার তাকাচ্ছে, হা করলে হয় হাসাদা হয়, নাই হালসা হয়, এই জন্যে তো আর আগাতে পারছি না। আপনারা টাকা পয়সা যা দিয়েছেন ওনাদের হয়তো খরচ ওঠে নাই। এ মাদ্রাসার দিকে তাকিয়ে অন্তত বলবো, আমি শেষ করব যতটুকু পারি। কি কিছু পাঠাবেন না কিছু বলা লাগবে? আপনারা আর একটু হাত বাড়ান ভাই, এনারা আসলে অপারগ তো, এই জন্য নাই তো যারা যাচ্ছে আর একটু হাত বাড়ান, আপনার যতটুকু সমর্থ আছে সর্বশেষটা দিয়ে যান। এই এই ব্যাগালাটা নেই, কয় কায় কয় তারা কয়, এই ছেলে ব্যাগ নিয়ে কোন দিকে যাচ্ছে, এদিকে আসো। ব্যাগওয়ালা যারা যাচ্ছে ওনাদেরকে পাঠান। এখন অনেক মেয়েরা এসেছে শুনলাম, ওনাদের যে ওয়াতাল মালা আলা হুব্বিহি জাবিল কোরবা, এই জাবিল কোরবাটা আজ আমাদের আমল হচ্ছে না, এটা মেয়েদের জন্য। আমি ওই কথাগুলো বলা দরকার ছিল, একটু বলবো তো, বলার জন্যই তো বলছি, বারবার খালি আপনি টাকালে হবে, টাকা দেন টাকা দেন, টাকা তোলার মাহফিল আমি নিতে চাই না ছাতা। এই তাড়াতাড়ি করেন ভাই, যারা যাচ্ছে ওনাদের কাছে সর্বশ্রেষ্ঠ আপনারা ভাড়াটা রেখে দিয়ে দিন। সুবহানাল্লাহ। আরে হোসাইন কয় গো, গাড়িতে বসে আছে কোন লজ্জায়, পরে নিয়ে এসেছি টাকা তোলার জন্য। আমার আগে দুই তিনজন বড় বড় হুজুর চলে গেল, টাকা না দিলে আমার দিয়েছে, আমি যেটা পারি না ওইটা আমার দিয়েছে। তাফসির করতে গেলে তো এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা থাকে, বের করতে গেলে সময় লাগে, ডালপালা বের হয়ে যায়। আমার ফারুকে যেখানে লিখে দিয়েছে হুজুর দশটা তিরিশে শেষ করবেন, আপনি দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত কি করছিলেন? না ঠিক হয়নি এটা, কালেকশনটা শেষ করে নিলে আমরা, এই যেখানে লেখা দেখছেন না হুজুর দশটা তিরিশ মিনিটে আসবে, এর ভেতরে শেষ করে দিতে পারতেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। দেখলেন টাকার কথা বললে মানুষের আর মন পাওয়া যায় না, এই যে সব ওঠাউঠি আরম্ভ করছে। সর্বশেষ পর্যন্ত আপনি একটু দিয়ে যান, এদের যদি ঘাটতি থেকে যায় আগামীতে এরা সাহস হারিয়ে ফেলবে, আর করতে চাবে না। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই ভিডিও ম্যান যারা আছেন এটা কালকে রেকর্ড করে ভালো করে ছড়াবেন তো। আর রংপুর বিভাগে যদি আসি আপনারা আরো আগে তোলেন ভাই, মানে নয়টায় তুলে দেবেন, এগারোটায় মাহফিল শেষ করে দেব। আগামী থেকে যত অনুষ্ঠানে নিয়ে আসবেন, এশার নামাজ যেহেতু আটটা পঁয়তাল্লিশে, নয়টায় শেষ, নামাজ পড়ে উঠবো এগারোটা পর্যন্ত।
আর যদি দ্বিতীয় বক্তা কোনো জায়গায় থাকে, ওনাদেরকে মাগরিব থেকে এসা পর্যন্ত শেষ করে দেবে। আর আপনারা একটু আগে আগে আসবেন। আমার মাহফিলগুলো আমি এগারোটায় শেষ করে এরপরে ঘুমিয়ে তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, সকালে বিভিন্ন কর্মজীবন যারা আছে এগুলো ঠিক রাখতে চায়, আগামীতে যেন এটা ঠিক রাখতে পারে। তুলতে তুলতে বাজায় সাড়ে দশটা এগারোটা, এক ঘন্টার ভেতরে কবর করা যায় না। ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, তারা নিজেদের প্রয়োজন থাকার পরেও তাদের সম্পদ আদি যারা দুনিয়াতে নিকটাত্মীয়, এতিম, মিসকিন, অসহায়, ইবনে সাবিল, যারা ভিক্ষুক, যারা সায়েল, এই মানুষগুলোর জন্য ব্যয় করে। ও বাংলার জনগণ, আজ চারদিকে আর বাংলাদেশের দিকে আপনি একটু তাকান, যারা আজ পনেরো বছর বিশ বছর ক্ষমতার বাইরে নিজের হাজারো প্রয়োজন থাকার পরেও বন্যার্ত মানুষের পাশে কারা দাঁড়িয়েছে? এই ছোট বিষয়টা যদি আপনি খেয়ালে না আনতে পারেন, ইমানের দাবিতে সত্যবাদী কারা, মোত্তাকি কারা, আপনি কিভাবে ধরবেন বলেন? এই যে জাবিল করবার ভেতরে আমরা পেয়েছি নিকট আত্মীয় যারা আছে, এই মানুষগুলোকে অবশ্যই আপনার হক আদায় করা লাগবে, বিশেষ করে রক্তের সম্পর্ক যাদের সাথে। আজ নিজের আপন ফুফু, নিজের আপন চাচা, নিজের আপন বোন, নিজের আপন ভাই, সবচেয়ে বেশি সম্পর্ক রক্তের এদের। আজ হাজারো নামাজি, রোজাদার, হাজি মানুষও দেখতে পায় এদের সাথে সম্পর্ক ভালো না, যত সম্পর্ক ধর্ম আত্মীয়র সাথে। যারা আজ নিজের আত্মীয় স্বজনকে ধোকা দেন, তাদের যে সম্পদ।